আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই কালার ঠিক আছে না মরিচের কালার?
দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আবহাওয়া খারাপ তো। হুম।
দর্শক, আজ সাতাশে ডিসেম্বর রোজ শনিবার রয়েছে পঞ্চগড় জেলা ঝোলই শুকনো মরিচের হাটে।
দিকে ফুল হুম।
দর্শক, ঝোলই শুকনো মরিচের হাট সপ্তাহে দুই দিন বসে, শনিবার ও মঙ্গলবার।
দিকে ফুল কালার।
আজ শনিবার। দর্শক, ঝোলই শুকনো মরিচের হাটে কি কি মরিচ উঠে ও কি দামে বেচা কেনা হচ্ছে তার সঠিক তথ্যগুলি আজকে জানিয়ে দেব মেসার্স আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। দর্শক, মেসার্স আব্বাস ট্রেডার্স সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পঞ্চগড় জেলার সর্বপ্রকারের মরিচ দিয়ে থাকে। দর্শক, প্রতিনিয়ত মরিচের সঠিক আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও একটি শেয়ার করে একটি কমেন্ট করে দিবেন যারা। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে জিরা ভাঙারি মরিচ। জিরা ভাঙারি, কেউ বলে লালি, কেউ বলে কমা। এটা নব্বই পার্সেন্ট লালি, দশ পার্সেন্ট সাদা হয়ে থাকে। দর্শক, নব্বই পার্সেন্ট লালি, দশ পার্সেন্ট সাদা। এই মরিচটা একশো টাকা থেকে একশো বিশ টাকা পর্যন্ত বেচা কেনা হয়। দর্শক দর্শক এটাও জিরার ভাঙারি। এটা দেখেন, এটার ভিতরে কোনো সাদা না, এটা সম্পূর্ণ জিরা। এটা একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকার মধ্যে বেচা কিনা হয়েছে আজকে ঝোলই শুকনো মরিচের হাটে। দর্শক, একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা কেজিতে বেচা কেনা হয়েছে। দর্শক, এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে কারেন্ট ফটকা মরিচ। দর্শক, কারেন্ট ফটকা মরিচ, এই মরিচটা পঞ্চাশ পার্সেন্ট সাদা, পঞ্চাশ পার্সেন্ট লালি। এই মরিচগুলো আপনারা নিতে পারেন। আজকে ঝোলই শুকনো মরিচের হাটে এই মরিচগুলো বেচা কেনা হয়েছে মাত্র পঞ্চাশ টাকা কেজি। দর্শক, মাত্র পঞ্চাশ টাকা কেজি, দুই হাজার টাকা মন। প্রতি পঞ্চাশ কেজি বস্তা মাত্র পঁচিশশো টাকা। এক হাজার টাকা অগ্রিম জমা দিয়ে বাকি টাকা আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে এই মরিচগুলো নিতে পারেন। দর্শক দর্শক আপনাদেরকে আরও কিছু কম দামি মরিচ দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে চিকন চকুমুন্দা মরিচ এবং কি পাবনায় মরিচের ফটকা একসাথে মিক্সচার এটা। দর্শক, চিকন চকুমুন্দা মরিচের ফটকা এবং কি চিকন বাঁশগায়া বা বলেন বা চিকনের ভিতরে যে পাবনায়া মরিচ ওটার ফটকা, এটা সত্তর পার্সেন্ট লালি হয়ে থাকে এবং তিরিশ পার্সেন্ট সাদা। এই মরিচগুলো আজকে ঝোলই শুকনো মরিচের হাটে বেচা কেনা হচ্ছে মাত্র চল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি। দর্শক, চল্লিশ টাকা থেকে শুরু করে মাত্র পঁয়তাল্লিশ টাকা কেজি এই মরিচগুলো আজকে ঝোলে শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে এই মরিচগুলো নিতে পারেন পাইকারি মূল্যে মাত্র দুই টাকা কেজি কমিশনে। প্রতি পঞ্চাশ কেজি বা ষাট কেজি বস্তার জন্য অগ্রিম এক হাজার টাকা দিবেন আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে দিয়ে আপনারা এই মরিচগুলো নিতে পারেন। এই মরিচের সাথে অল্প কিছু ভালো মরিচ মিক্সচার দিয়ে আপনারা যদি মরিচটা পাউডার করেন, কালারফুল এবং ঝাল দুইটাই আসবে এবং আপনার গুঁড়া তার দামও একটু কম হবে। দর্শক দর্শক একদম প্রকৃত যেরকম মরিচের রং আপনারা আমরা ভিডিওতে এরকমই দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু কোনো কালার বা এডিট বা অন্য কোনো প্রকার আমরা ব্যবস্থা নিইনি, একদম সরাসরি কৃষক যেভাবে লাইনে নিয়ে দাঁড়িয়েছে ওইখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দর্শক এটা দেখতেছেন, এটা হচ্ছে জিরার ভাঙারি মরিচ। এটা হচ্ছে আপনার আশি পার্সেন্ট লালি, বিশ পার্সেন্ট সাদা। এই মরিচগুলো আপনারা নিতে পারেন ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি। দর্শক, ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা কেজির মধ্যে ঝোলের শুকনো মরিচের হাটে আজকে বেচা কেনা হচ্ছে। আপনার আমরা সরাসরি বাজারে গিয়ে লাইন থেকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আর এখানকার যে প্রতিষ্ঠান মেসার্স আব্বাস ট্রেডার্স, ওনার থেকে এই মরিচগুলো আপনারা নিতে পারেন। ওনারা সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পঞ্চগড় জেলার সর্বপ্রকারের মরিচগুলো দিচ্ছে, মাত্র পাইকারি মূল্যে দুই টাকা কেজি কমিশনে দিচ্ছে। দর্শক, ওনাদের পারিশ্রমিক হিসেবে মাত্র দুই টাকা কেজি কমিশন নিচ্ছে, আর বাকি বাকি যে খরচ আছে আপনাদেরকে বহন করতে হবে। দর্শক, এই যে দেখেন মরিচগুলা, এটা কারেন্ট ভাঙারি মরিচ। এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা নাম্বার ওয়ান চিকন কাটি পাবনায় মরিচ। দর্শক, এটা কোলেস্টোরের মরিচ। দর্শক, এটা কোলেস্টোরের মরিচ। আমরা কোলেস্টোর থেকে কিছু ভিডিও সংগ্রহ করেছি, ওইগুলা স্ক্রিনে দেওয়ার চেষ্টা করছি। দর্শক দর্শক একদম দেখেন এই মরিচটা কোলেস্টোরের মরিচ, এটা নাম্বার ওয়ান পাবনা মরিচ। দর্শক, নাম্বার ওয়ান পাবনা। এই মরিচগুলো আপনারা নিতে পারেন। প্রতি কেজি মরিচ একশো পঁয়ত্রিশ টাকা থেকে একশো চল্লিশ টাকার মধ্যে কোলেস্টোরে বেচা কিনা হচ্ছে। দর্শক, একশো পঁয়ত্রিশ টাকা থেকে একশো চল্লিশ টাকার মধ্যে কোলেস্টোরের মরিচটা বেচা কিনা হচ্ছে। আপনারা যারা কোলেস্টোরের মরিচ ব্যবহার করেন আপনারা এই মরিচটা নিতে পারেন। দুই চার পাঁচ বস্তা দশ বস্তা পর্যন্ত মেসার্স আব্বাস ট্রেডার্স দিচ্ছে। দর্শক, যার বেশি লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসার্স আব্বাস ট্রেডার্সের প্রোপাইটারের সাথে সরাসরি কথা বলে এই মরিচগুলো আপনারা নিতে পারেন। এটা পাবনায়া চিকন পাবনায়া মরিচ, একদম কালারফুল একটি মরিচ। দর্শক, সরাসরি কোলেস্টোর থেকে আপনাদেরকে এই মরিচগুলো দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে কোলেস্টোরের মরিচ, চিকন পাবনায়া মরিচ, একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে বেচা কেনা হচ্ছে। দর্শক, এটা এখন সরাসরি আপনাদেরকে যে কৃষক যে লাইনে নিয়ে মরিচ দাঁড়িয়ে আছে ওই মরিচটা আপনাদেরকে দেখাচ্ছি।
মরিচের দাম কি বাড়ে গেল?
এটা চিকন কাঠি নাম্বার ওয়ান কারেন্ট মরিচ। দর্শক, চিকন কাঠি নাম্বার ওয়ান কারেন্ট মরিচ, বর্তমান এরকম কালার পাবেন, আগের মতো চকচক বা লাইট বা ওরকম কালার পাবেন না।
এটা মরিচ চায় নয় হাজার টাকা মন। কয় হাজার টাকা মন? নয় হাজার।
বর্তমান যে কালারটা আছে এই কালারটা পাবেন। এই মরিচটা আট হাজার টাকা থেকে আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত আজকে ঝোলই শুকনো মরিচের হাটে বেচা কিনা হয়েছে। আট হাজার টাকা থেকে শুরু করে আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত এই মরিচটি বেচা কেনা হয়েছে। আপনারা এই মরিচগুলো নিতে পারেন। এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ, এটা সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা। দর্শক, সাত হাজার পাঁচশো থেকে আট হাজার, এটা সেকেন্ড কোয়ালিটি, সাত হাজার পাঁচশো থেকে আট হাজার। এবং থার্ড কোয়ালিটি যে কারেন্টটা, এটা বেচা কিনা হয়েছে সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো। এবং ভাঙ্গারি কোয়ালিটি কারেন্ট মরিচ ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত ঝোলই শুকনো মরিচের হাটে আজকে বেচা কিনা হয়েছে। দর্শক, পঞ্চগড় জেলা মরিচের সিজন একদম শেষের দিকে, বাজারে তেমন আমদানি নেই, অল্প স্বল্প মরিচ আমদানি হয়ে থাকে। আপনারা যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আপনারা মরিচগুলো নিতে পারেন। বিশ্বস্তার সহিত ওনারা সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে দীর্ঘদিন ধরে মরিচের সাথে ওনারা ব্যবসা করতেছে, মরিচ দিতেছে। আপনারা বিশ্বাসের সহিত আব্বাস ট্রেডার্স থেকে মরিচগুলো নিতে পারেন। সরাসরি স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে মেসার্স আব্বাস ট্রেডার্সের প্রোপাইটারের সাথে আপনারা কথা বলে নিতে পারেন।
দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক ও একটি শেয়ার ও একটি কমেন্ট করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক দর্শক পঞ্চগড় জেলার সর্বপ্রকারের মরিচের তথ্য মেসার্স আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে আমরা দিতেছি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মরিচগুলো নিতে পারেন। এই যে চিকন কাঠি কারেন্ট বা জিরা ভাঙারি, চিকন পাবনায়া চুকুমুন্দা বা ফটকা মরিচ বা মরিচের বিচি, সর্বপ্রকারের মরিচ ওনারা দিচ্ছে, আপনারা নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক, প্রতিনিয়ত মরিচের সঠিক আপডেটগুলো আমরা আমাদের চ্যানেল থেকে দেওয়া হচ্ছে। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমত।